আমাদের সবারই আশা যেন স্বর্গরাজ্যে পৌঁছাই। সেখানে কি আছে না শান্তি, সুখ শান্তি সব কিছু সেখানেই জমা হয়ে আছে। আর সেই জন্য ওখানেই যেন যেতে পারি। যতদিন জগতে আমরা থাকবো ততদিন আমাদের মধ্যে কষ্ট দুঃখ অশান্তি জড়িয়ে ধরে রাখবে। সেই কষ্ট দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদেরকে স্বর্গরাজ্যে যাওয়ার রাস্তা তিনি করে দিয়েছে। স্বর্গরাজ্যে যাওয়ার রাস্তা করে দিয়েছে, তো আমাদের মধ্যে হালত আসতেছে, যাওয়ার কত সুন্দর সুযোগ করে দিয়েছে পরমেশ্বর পিতা। শয়তানকে আমাদের পায়ের তলায় রাখছে যাতে তোমাদের উপরে উঠতে কষ্ট না হয়। সমস্ত সেই শয়তানদেরকে পায়ের তলায় আশ্রয় করে দিয়েছেন পরমেশ্বর পিতা। আর তাহলে আমাদেরকে আর পা ধরে টানবার তো কেউ নাই। আর আমাদেরকে এরকম করতে হবে শয়তান যেন আমাদের মাথার উপরে না উঠে।